এবং আমার দায়িত্বটুকু যেন আমি এই ঋণ পরিশোধ করবার ন্যূনতম উপায় হিসাবে অন্তত অতটুকু যেন করি। যার যার অবস্থান থেকে আমরা আমাদের দায়িত্বটুকু যেন পালন করি এ দেশ এবং এ দেশ মায়ের জন্য। আজকের এই আয়োজন খুব অল্প সময়ের নোটিশে আমাদের সহকর্মীবৃন্দ, সঙ্গীত বিভাগ, পারফর্মিং আর্টস বিভাগ এবং নৃত্যকলা বিভাগ, মূলত তারা এবং তার সাথে আমাদের শিক্ষার্থীরা, আমাদের ভলান্টিয়াররা এবং আমার প্রশাসনের সার্বক্ষণিক সঙ্গী যারা, সকলে অনেক কষ্ট করে এই আয়োজনটি দ্রুত এবং অল্প সময়ে সম্পন্ন করেছেন। তাদের প্রতি আমাদের অভিবাদন। বিশেষ করে আমাদের ছাত্র জনতা গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে এবারের বিজয় দিবসের একটি আলাদা তাৎপর্য আছে। সেই তাৎপর্য ফুটিয়ে তোলবার জন্য এই সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা চিন্তাভাবনা করে বিভিন্ন দিক সংযুক্ত করেছেন এবং এ বিষয়ে তারা বিশেষজ্ঞ। তাদের সাথে যখন আমার আলাপ হয়েছে বিভিন্ন সময়ে, আমার কাছে মনে হয়েছে যে আজকের এই আয়োজনের একটি বিশেষ তাৎপর্য আছে। আমরা শুরুতে আমাদের মহান জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করেছি এবং যে জাতীয় সঙ্গীত যখনই হোক এটি আমাদের রক্তে বান ডেকে যায়। এবং আরেকটি চমৎকার গান বহুদিন পর শুনলাম, দেশাত্মবোধক একটি গান। আমরা অপেক্ষা করছি অনুষ্ঠানের বাকি অংশের জন্য। এবং আপনারা যারা এই আয়োজনে সাড়া দিয়ে আমাদের সাথে আজকে যোগ দিয়েছেন তাদের প্রত্যেকের প্রতি আমাদের অভিবাদন। আমি জানি যে আমাদের সাথে আজকে অনেক অভিবাদন ও অভিভাবক এসেছেন, আমাদের অপরাপর অতিথিরাও আছেন, তাদের প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাগতম। এবং আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের তরফ থেকে আপনাদের সবার প্রতি এবং দেশবাসীর প্রতি বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিবাদন। ভালো থাকুন।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা মাননীয় উপাচার্য মহোদয়কে।